উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে এবং ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতির সহায়তায় জয়পুর ফুট ক্যাম্প বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে বিনামূল্যে কৃত্রিম অঙ্গ সংযোজন এবং wheelchair, crutch, hearing aids, walker ও ট্রাইসাইকেল বিতরণ শিবির অনুষ্ঠিত হবে বলে জানালেন উত্তর দিনাজপুর জেলার জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। তিনি বলেন, এত বড় শিবির সম্ভবত সারা ভারতবর্ষে এই প্রথম হতে চলেছে। জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা বলেন, উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন ব্লকে বিভিন্ন দিনে কয়েকদিন ধরে চলবে এই শিবির। তিনি বলেন, আগামী ষোলোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি এই শিবির অনুষ্ঠিত হবে কর্ণজোড়া হাই স্কুলে রায়গঞ্জ। একুশে জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি এই শিবির চলবে আইটিআই কালিয়াগঞ্জে। সাতাশ থেকে উনতিরিশে জানুয়ারি এই শিবির চলবে করণদিঘি মডেল স্কুল। একত্রিশে জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি এই শিবির অনুষ্ঠিত হবে জৈনগাঁও জুনিয়র হাই স্কুল গোয়ালপোখর এবং পাঁচই ফেব্রুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে এই শিবির চলবে উর্দু একাডেমি ইসলামপুরে।
আমরা আগামী এখানে ষোলো তারিখ থেকে জেলা জুড়ে একটা আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন যারা গ্রুপ আছে তাদের জন্য আমরা একটু বড় লেভেলে একটু ক্যাম্পগুলো করতে যাচ্ছি আমরা পুরো জেলা জুড়ে। সেখানে ইনিশিয়ালি আমরা দেখতে পাচ্ছি ছ হাজার লোকজন এখানে আমাদের আইডেন্টিফাই হয়েছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন আছে, যাদের এই ক্যাম্পে আমরা এই গ্রুপ আমাদের যারা লোকজন আসবে তাদেরকে আমরা হুইল চেয়ার, ট্রাইসাইকেল, আমাদের hearing aid, children's wheel chair, walker, sticker, caliper এগুলো সবকে ফ্রি অফ কস্ট দেবো আমরা। ইনিশিয়াল লেভেলে আইডেন্টিফিকেশন হয়েছে আমাদের এখানে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, বিডিওরা এখানে আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আর আদার সব উপস্থিত আছে, তারা আইডেন্টিফাই করেছে। আমরা রায়গঞ্জ থেকে ক্যাম্পটা শুরু করতে যাচ্ছি। সো রায়গঞ্জে ষোলো, সতেরো, আঠারো, উনিশ চারজন দিন ক্যাম্প হবে ওখানে। সেখানে রায়গঞ্জ, হেমতাবাদ, রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির লোকজন যারা আছে আমরা কোনো কোটা রাখছি না, চেষ্টা করবো যত লোকজন আসবে সবাইকে এই বেনিফিটটা আমরা দিতে পারবো। কিছু লোকজনের হুইল চেয়ার প্রয়োজন হতে পারে, কিছু লোকজনের হিয়ারিং এড প্রয়োজন হতে পারে। এই ক্যাম্পের মাধ্যমে কিছু লোকজনের পাওনি তাদেরকে জয়পুর ফুট ইয়া জয়পুর হ্যান্ড এটা আমরা দেবো। তারপর কালিয়াগঞ্জ এখানে আমরা আছি, এখানে একটু ক্যাম্প আইটিআই কলেজ আছে, সেখানে হবে একুশ থেকে চব্বিশ কালিয়াগঞ্জ ব্লকে হবে। সেখানে কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি ইটার ব্লকে লোকজন এখানে উপকৃত হবেন। করণদিঘিতে সতেরো থেকে সাতাইশ থেকে উনত্রিশ আছে, সেখানে করণদিঘি ডালখোলায় লোকজন উপকৃত হবে। গোলপুকুর ওয়ানে গোলপুকুর ওয়ান ও টু লোকজন উপকৃত হবে। ইসলামপুরে আমাদের পাঁচ ফেব্রুয়ারি থেকে শুরু করে ন ফেব্রুয়ারি পর্যন্ত আছে, সেখানে চোপড়া, ইসলামপুর, ইসলামপুর মিউনিসিপ্যালিটি লোকজন হবে। এখানে আমরা পঁচিশ দিন ব্যাপী ক্যাম্পগুলো চলবে, যেরকম দুয়ারে সরকার হচ্ছে সেই মডেলে ক্যাম্পগুলো চলবে। ওর এই ইনিশিয়াল যে আইডেন্টিফিকেশন হয়েছে ছ হাজার লোকজন এই ক্যাম্পের মাধ্যম থেকে হবে। টোটালটা পরিষেবাগুলো আমরা যতগুলো বেনিফিটগুলো হবে ফ্রি অফ কস্ট, নিঃশুল্ক আমরা দেবো। ওদের ট্রান্সপোর্টেশন থেকে শুরু করে খাবার ব্যবস্থা টোটালটা জেলা প্রশাসন, ব্লক প্রশাসন করে দিচ্ছেন। আজ যে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই ক্যাম্পগুলো হচ্ছে, এটা একটা খুবই ইউনিক ইনিশিয়েটিভ। ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতির উদ্যোগে ওদের হেল্প নিয়ে আমরা জেলা প্রশাসন আমাদের সমস্ত জনপ্রতিনিধিদেরকে নিয়ে এই ক্যাম্পগুলো করতে যাচ্ছি। এই ক্যাম্পটা যেগুলো ওরা ইনফরমেশন দিয়েছে, পুরো ইন্ডিয়াতে সবথেকে বড় ক্যাম্প হচ্ছে এখানে। আগে আমরা যখন আমি ছিলাম একটা জেলাতে সেখানে করেছিলাম, এবার এই ক্যাম্পটা খুব বড় লেভেলে হচ্ছে। এই বড় এই বড় লেভেলের ক্যাম্প আগে পর্যন্ত এখানে পুরো ইন্ডিয়াতে কোথায় হলো না। এই আমি রিকোয়েস্ট করবো মিডিয়াদেরকে কি এই টাইম লাইন আমরা আপনাদেরকে শেয়ার করে দেবো একটু, जिससे কি আপনারা একটু প্রচার প্রসার করতে পারে, जिससे কি এরকম ক্যাটাগরিতে যারা বিশেষ চাহিদা সম্পন্ন আছে গ্রুপ, যাদেরকে হুইল চেয়ার, ট্রাইসাইকেল প্রয়োজন আছে, তারা আমাদের ক্যাম্পের মাধ্যমে আসুক। ওর কোনো এখানে সেরকম লেন্দি প্রসিজার নেই, শুধু এক নর্মাল রেজিস্ট্রেশন আছে, যেরকম দুয়ারে সরকার ক্যাম্পে অন স্পট আমরা রেজিস্ট্রেশন করাবো, তারপরে এগুলো ফ্যাসিলিটিগুলো ওদেরকে দিয়ে দেবো। এটা আমার এটা ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে, এটা ছাব্বিশ দিন বললাম না, ব্লক
স্যার, কবে থেকে শুরু হবে? কতদিন চলবে? যারা বিশেষ চাহিদা সম্পন্ন হচ্ছে তারা কিভাবে যোগাযোগ করবে?
আমাদের একটু অলরেডি একটু টেলিফোন নাম্বার আছে, আর অলরেডি ছ হাজার লোকজন অলরেডি বিডিও বিডিও অফিসের অফিসে যোগাযোগ করতে পারে। মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান ওখানে যোগাযোগ করলে হবে, শুধু নিজের নাম নোট করে দিলে হবে। আর পরবর্তীকালে না নাম নোট করলে ক্যাম্পে চলে আসবে, তখন দিয়ে দেবো আমরা। কোনো এরকম কোনো ও নেই কি হার্ড অ্যান্ড ফাস্ট কি আগে আসতে হবে, আগে ও করতে হবে, কোনো লেন্দি প্রসিজার, খুব সিম্পল আছে। একটু জাস্ট নাম আম দিতে আর কিছু বেসিক ডকুমেন্টসগুলো দিয়ে দিলে আমরা হলো। পরবর্তীকালে একটু যেহেতু এটা হেলথ রিলেটেড ইস্যুজ আছে, আমাদের মেডিকেল টিম থাকবে, একটু প্রাইমারি লেভেলে ওটা ইনিশিয়ালি চেক আপ করে, তারপরে কার কী প্রয়োজন আছে সেটা তো ডক্টর ওখানে বলে দেবে আমাদের। কি ইসকো ধরুন কোনো লোকজন কি আগার একদমই পাওনি, তখন ওকে জয়পুর প্রয়োজন হতে পারে, ইয়া ঠিকঠাক আছে শুধু স্টিক দিলেই হবে, সেটা ওরা আমাদের ডক্টররা আছে তারা ঠিক করে দেবে। তো আমরা আপনাদের মাধ্যমে এটা জানতে চাই। Thank you আপনার।
Thank you.